পুলিশ বলতেছে আমি মুক্তিযোদ্ধার সন্তান, ডাক্তারও বলতেছে আমি বীর বিক্রমের মেয়ে, আবার ম্যাজিস্ট্রেটও বলতেছে আমিও মুক্তিযোদ্ধার সন্তান। তাহলে ভাই বাংলাদেশের সাধারণ মানুষ কি ভাড়াটিয়া? পড়াশোনা করে চাকরি পাইছি ঠিক আছে, দায়িত্বে আছি ঠিক আছে, কিন্তু আমরা কাউকে সম্মান করতে পারি না। একজন গভর্নমেন্ট স্টাফ আরেকজন গভর্নমেন্ট স্টাফকেই সম্মান করে না বা করতে চায় না, তাহলে সাধারণ মানুষ, একেবারে অজপাড়া গায়ের সাধারণ মানুষ, গরিব কৃষকের কথা চিন্তা করে দেখেন তাদের সাথে কি আচরণটা করা হয়। ডাক্তার, পুলিশ কিংবা ম্যাজিস্ট্রেট, এই যে ঝামেলাটা হলো আমরা অনলাইনে দেখলাম, কিন্তু দিন শেষে মোরাল অফ the story কি দাঁড়ালো, কি শিখলাম বা আমরা কি পেলাম এইটা থেকে, তারা আমাদেরকে কি মেসেজ দিল? একটা বিষয় পরিষ্কার যে সরকারের প্রত্যেকটা স্তরে যতগুলো স্ট্রাকচারাল পয়েন্ট আছে সেখানে যারা দায়িত্বরত কর্মকর্তা কিংবা আমলা যারা রয়েছেন তাদের আচরণগত যে বিষয়টা আমরা লক্ষ্য করলাম, এটা থেকে আমরা যারা নিউ জেনারেশন আমরা যে শিক্ষাটা পেলাম সেটা হচ্ছে ক্ষমতা আছে তো আপনার দাপট দেখাতেই হবে, মানে একটু নিজেকে জানান দিতেই হবে। মোরাল অফ the story যেটা, সেটা হচ্ছে আমরা যারা ক্ষমতা বা রুলার, ইয়ার কি ফাইজলামি হাসি ঠাট্টা যাই করি না কেন, একটা বিষয় পরিষ্কার যে আমরা যারা রুলার মানে যারা রুল মেক করি তারা নিজেরাই রুল মানি না, আমরা যারা নিয়ম বানাই তারাই নিয়ম মানি না। ডাক্তারের মুভমেন্ট পাস, how cool! Doctor দেখে কি তার মুভমেন্ট পাস লাগবে না? নিয়ম তো সবার জন্যই সমান। তো ব্যাপারটা কি দাঁড়ালো, আমাদের আইন মানার ক্ষেত্রে বা আইন মানার চেষ্টার থেকে আমাদের মানে পেশি শক্তি বা ক্ষমতার দাপট দেখানোটাই সব থেকে ইম্পর্টেন্সই আমরা দেই যারা আমরা দায়িত্বরত বা একটু ক্ষমতার ছত্রছায়ায় চলি তারা। তো আমার মনে হয় এটা করাটা ঠিক না। আমাদের সকলেরই উচিত নিয়মকে শ্রদ্ধা করা, আইনকে মানা, মেনে চলা, এবং সেটা যদি প্রাইম মিনিস্টারও হয় তারও উচিত সেটাকে ইয়ে করা। অবশ্য আমাদের প্রাইম মিনিস্টার সেটা করেন, কিন্তু আমরা যারা আমলা বা আমরা যারা আমাদের দেশের যারা পলিটিক্যাল লিডার বা আমলা যারা আছে তারা এটা করতে চায় না। কিন্তু আমরা যারা আমলা বা সাধারণ মানুষ আমরা কেন মানতে চাই না, এটাই হলো আমাদের কাছে বড় মানে খুব বড় একটা ধূম্রজাল। আবার এখানে কিছু ব্যাপারও আছে যে কিছু কিছু আইন বা কিছু কিছু নিয়ম নীতি যেগুলো আবার জনগণের অনেকটা জনগণের জীবনের সাথে সাংঘর্ষিক হয়ে যায়, সেইগুলোও একটু আমার মনে হয় যারা রুল মেকার তাদের একটু ভেবে দেখা উচিত। আরেকটা যে বিষয় সেটা বলবো যে এই করোনাকালীন সিচুয়েশনে সব থেকে বড় যোদ্ধা হচ্ছে ডাক্তার, তাদেরকে খেপায়া দেওয়াটা ঠিক হয়নি। একটা মুরব্বী মহিলা এভাবে বলা উচিত হয় নাই যে আপনি পাশ দেখান না হলে যেতে পারবেন না। কারণ যে জায়গাটা এলিফেন্ট রোডের ঘটনা, এলিফেন্ট রোড থেকে বঙ্গবন্ধু মেডিকেল খুব বেশি ডিস্টেন্স না, খুব বেশি দূর না, হেঁটেও যাওয়া যায়। তো সে কোনো কারণে একটা ডাক্তার, সে তো এখন তো ডাক্তারদের তো নির্দিষ্ট কোনো টাইম বাধা নাই যে তুমি এতটা থেকে এতটা পর্যন্ত ডিউটি করতে পারবা। এখন এই করোনা সিচুয়েশনে তারাও অনেক বেশি বেশি ডিউটি করছে। দেখা গেছে জনবল যেখানে দরকার 10টা, সেখানে ডাক্তার আছে মাত্র হচ্ছে 5 জন। যেখানে ডাক্তার একটা হাসপাতাল চালাতে যেখানে ডাক্তার দরকার 15টা, সেখানে ডাক্তার আছে মাত্র 10টা। এরকম করেই কিন্তু এখন চলতেছে, যার কারণে এই বাড়তি ডিউটি টিউটি করে তারাও অনেক সময় দেখা গেছে বিভিন্ন পেরেশানির মধ্যেই থাকে, হয়তোবা তাড়াহুড়া করে বের হতে গিয়ে সে আইডি কার্ড নিতে ভুলে গেছে। এই বিষয়গুলো অনেক সময় পুলিশের কনসিডার করা উচিত। সেও সরকারি চাকরিজীবী, সেও সরকারি চাকরিজীবী। বাংলাদেশ এমন একটা দেশ, এই একমাত্র এই দেশেই মনে হয় গভর্নমেন্ট স্টাফ মানে।
কনফ্লিক্টসটা বেশি হয়। এই যে ব্যাপারটা, এটা আমাদের বন্ধ করতে হবে। কারণ বিশ্বের অন্য অন্য যারা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি বলেন বা অন্য অন্য দেশ বলেন, এক সরকারি দপ্তরের সাথে আরেক সরকারি দপ্তরের খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং এবং যোগাযোগ থাকে, পরিচয় দেওয়ার পর একটা ভালো মানে নেটওয়ার্কিং তৈরি হয়ে যায়। আমাদের দেশে একমাত্র এটা নাই বলেই তদবির বাণিজ্যটা খুব ভালো হয় ভাই। এই কারণে বদলির কথা চিন্তা করেন বা নিয়োগ বাণিজ্যের কথা চিন্তা করেন, এক স্টাফ আরেক এক জায়গা থেকে আরেক জায়গায় বদলি হবে, সেও দেখা গেছে কোনো না কোনোভাবে তদবিরের আশ্রয় নেয়। কেন নেয়? কারণ সে যে দপ্তরে কাজ করে সেই দপ্তরের সিনিয়র পার্সনের সাথে বা সেই দপ্তরের যারা মানে হায়ার অথরিটি তার সাথে তার ওই গুড আন্ডারস্ট্যান্ডিংটা নেই। আমাদের মানসিক ডেভেলপমেন্ট এই জন্যই দরকার। আমাদের একটা সরকারি চাকুরীজীবী সরকারি চাকরি পাওয়ার পর সব ট্রেনিং দিয়ে দেওয়া হয় যে হ্যাঁ তোমার দায়িত্ব এটা, তোমার এই এটা, সব দেওয়া হয়, কিন্তু একটা জিনিস দেওয়ানো হয় না বা একটা জিনিস শেখানো হয় না, সেটা হচ্ছে কার সাথে কীভাবে আচরণ করতে হয় সেটা। আমাদের আচরণগত অনেক সমস্যা আছে, সরকারি আমলা বলেন বা সরকারি স্টাফ বলেন। তো মোরাল অফ the story, এই যে এনারা ডাক্তার, পুলিশ, ম্যাজিস্ট্রেট, এনারা যে ঝগড়াটা লাগলো, দিন শেষে কিন্তু তারা বার্তা এটাই দিল যে আমরা পড়াশোনা করে চাকরি পাইছি ঠিক আছে, দায়িত্বে আছি ঠিক আছে, কিন্তু আমরা কাউকে সম্মান করতে পারি না। একজন গভর্নমেন্টের স্টাফ আরেকজন গভর্নমেন্টের স্টাফকেই সম্মান করে না বা করতে চায় না, তাহলে সাধারণ মানুষ, একেবারে অজপাড়া গায়ের সাধারণ মানুষ, গরিব কৃষকের কথা চিন্তা করে দেখেন তাদের সাথে কি আচরণটা করা হয়। আমার মনে হয় সরকারি প্রত্যেকটা দপ্তরের জন্য, যেমন পুলিশের 999 আছে কল সেন্টার, এবং সরকারি প্রত্যেকটা দপ্তরের জন্য একটা কল সেন্টার করে রাখা উচিত, মানে কাস্টমার কেয়ার সার্ভিসের মতো। কারণ এখন তো এখন বলতে পারেন একটু সেলফিশলি আমি বলতেই পারি যে জনগণকে এখন এনারা কাস্টমার হিসেবেই দেখছে। তো যদি আপনি জনগণকে কাস্টমার হিসেবে দেখেন, তাহলে রাষ্ট্র যে যে জিনিসগুলো বা যে যে সার্ভিসগুলো প্রোভাইড করে সেগুলো নিশ্চিতকরণের জন্য একটা কাস্টমার কেয়ার সার্ভিস অবশ্যই জরুরি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোরাল অফ the story এটাই যে আমাদের আচরণগত সমস্যা আছে, আমাদের আচরণের এই মানে উগ্রতা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। অতি চেতনাবাদী আর অতি ধর্ম ব্যবসায়ী বা অতি উগ্রবাদী সবই আমাদের দেশের জন্য ক্ষতিকর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব তো করবেন মাস্ট।
বঙ্গবন্ধুকে নিয়ে কে না জানতে চাই, তাই বঙ্গবন্ধুর ছাত্র জীবনের বর্ণাঢ্য রাজনৈতিক জীবন নিয়ে লেখা অসমাপ্ত ছাত্র জীবন বইটি সংগ্রহ করতে পারেন। বইটি সংগ্রহ করতে যোগাযোগ করুন আমাদের ডেসক্রিপশন বক্সে দেয়া নম্বরে অথবা স্ক্রিনে দেয়া নম্বরেও ফোন করে সংগ্রহ করতে পারেন বঙ্গবন্ধুর অসমাপ্ত ছাত্র জীবন বই।